বাংলাদেশ ইস্যুতে ইস্টবেঙ্গল মহমেডানের পর এবার সরব হলো মোহনবাগান। ভারতের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলাদেশের উপদূতাবাসের উপরাষ্ট্রদূতকে চিঠি দিয়ে পদক্ষেপ নেওয়ার আবেদন জানাবে সবুজ মেরুন কর্তারা। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে জানান ক্লাব সচিব দেবাশিস দত্ত। বাংলাদেশ ইস্যুতে ইস্টবেঙ্গল মহমেডানের পর এবার সরব হলো মোহনবাগান। প্রধানমন্ত্রী এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী একই সঙ্গে বাংলাদেশের উপদূতাবাসের উপরাষ্ট্রদূতকে চিঠি দিয়ে পদক্ষেপ নেওয়ার আবেদন জানাবে সবুজ মেরুন কর্তারা।
বাংলাদেশে যেটা চলছে সেই নিয়ে আমাদের যে কমিটিতে আলোচনা হয়েছে, তাতে আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা একটা রেজলিউশন আজকে যেটা নিয়েছি সেই রেজলিউশনটা আমরা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ও বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের কাছে পাঠিয়ে দেবো। আমরা রেজলিউশনটাই খালি পাঠাবো যে আমরা রেজলিউশনে কী সিদ্ধান্ত নিয়েছি, যে এই অরাজকতা যাতে বন্ধ হয় তার জন্য ওনারা যাতে সব পদক্ষেপ নেন, নিচ্ছেন নিশ্চয়ই, কিন্তু আমাদের তরফ থেকে এটা একটা অনুরোধ রাখা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।